আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা ঘুঘুমারি মাদ্রাসা ও এতিমখানায়। আসসালামু আলাইকুম, তোমরা ভালো আছো? হুজুর কই? ডাক দাও।
দর্শক, আমরা বিভিন্ন মাদ্রাসায় প্রতিনিয়ত যাই। আজও এক মাদ্রাসায় আসছি। আসার পর একটা দুঃসংবাদ পাই, সেটা হলো একটা মাদ্রাসার একটা বাচ্চা হারিয়ে গেছে বেশ কয়েকদিন হলো। তো বাচ্চাটার বয়স দশ থেকে বারো বছর, হেফজ বিভাগের ছাত্র। তো কোনো সদয় ব্যক্তি যদি সন্ধান পায় থাকেন তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
তো জি আলহামদুলিল্লাহ। তো আপনাদের একটু সারপ্রাইজ দেওয়ার জন্য আমি কিছু বলি নাই, না বলি চলে আসছি। কারণ কি জানেন তো, একে একে আহ ইনশাল্লাহ আপনারা বলেন যে আমাদের দিকে একটু তাকায়েন তাকায়েন, স্বয়ং আল্লাহ পাক আপনাদের দিকে যদি তাকায় তো মানুষের তাকানোর কি দরকার আছে?
দেখা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ। জি। হ্যাঁ জি, তা তো অবশ্যই।
তো আপনাদের আমরা একবার যে খাওয়াইতে আসছিলাম তখন আপনারা দুটা জিনিস তুলে ধরছিলেন।
জি। জি।
এক হলো আহ চাল ডালের ব্যাপারে একটা কথা বলছিলেন, আপনাদের মাদ্রাসার চাল ডালের খুব অভাব।
জি। জি। জি।
আর একটা বলছিলেন আপনাদের অজুখানা গোসলখানা নাই, বাথরুম, এই দুটা তো আল্লাহ পাক দুটোই কবুল করছে।
জি, এগুলো ভাঙে, জি নষ্ট হয়ে গেছে।
খুশি হয়েছেন তো ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমরা আহ ইট কিনে দিব। ইট কিনে এখানে যত ইট লাগবে আহ তা তো আর জানি না, হিসাব করে আহ অন্তত এক গাড়ি ইট কিনে দেবো। আজকে এক গাড়ি ইট কিনে দেবো, আপনারা কাজ শুরু করে দিবেন। তারপরে যা লাগবে আপনারা বলবেন, আপনারা কিনে নেবেন।
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
আর আপনাদের আমরা পারতপক্ষে এই মাদ্রাসার এক মাসের বাজার ইনশাল্লাহ করে দেবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন তো ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কড়ইতলা হাট,
জি আজকে কড়ইতলা হাট আছে, অর্থাৎ বিকেল বেলা হাট তো, যে অর্থাৎ বিকেল বেলা বাজার করবে করলে মধ্যে ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা হাট আছে, আচ্ছা সব পাবো তো।
জি ইনশাল্লাহ সবই পাওয়া যাবে।
তাহলে আমরা বসে থেকে কি করবো, তাহলে আমরা ইটাটা নিয়ে আসি।
জি ইনশাল্লাহ।
তো ঠিক আছে ইনশাল্লাহ, থাকেন।
জি ইনশাল্লাহ।
তো সময় থাকলে না আপনারাও চলেন যাই।
না ইনশাল্লাহ আপনি আপনারা জি
হ্যাঁ আচ্ছা, অসুবিধা নেই, তাহলে আপনারা থাকেন। ক্লাস আছে তো নাকি?
জি ক্লাস আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার ছাত্রদের ক্লাস করান।
গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখে রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ।
দর্শক আমরা ভাটায় আসছি, এসে একটা ইট পছন্দ হয়েছে।
ভালো মন্দ শত্রু মিত্র।
এই ইটটা আমরা এখন দরদাম করে মানে কনফার্ম করবো আর ইনশাল্লাহ। তারপর আমরা ট্রাক দিয়ে নিয়ে যাব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, বসেন। জি আলহামদুলিল্লাহ,
আবার আসলাম আপনাদের।
ভালো আছেন আপনি? হ্যাঁ হ্যাঁ,
আমরা কিছুদিন আগে মসজিদের জন্য আপনাদের তাই ভাটার থেকে ইটে নিয়ে গেছিলাম, আহ, কিছু ইটা লাগবে। আপনাদের ভাটায় আমি গেছিলাম, এক নম্বর ইটা, নতুন ইটা বের হয়েছে।
জি জি, ভালো ইট হবে, সমস্যা নেই।
তো হ্যাঁ, তো গতবার আমরা নিয়েছিলাম কিন্তু গত বর্ষের পুরাতন ইটা, তো এবার আমরা নতুন ইটাই নিব।
জি জি, পুরাতন এটা নিচ্ছেন।
তো নতুন ইটা এক নাম্বার মানে কত করে বিক্রি রেট কত?
একদম সাড়ে এগারো।
সাড়ে এগারো।
জি হাজার।
আচ্ছা, তো আমরা আমাদের তো বরাবরই মসজিদ মাদ্রাসার জন্য কিছু ছাড় দেন, তো আমরা কি আশা করতে পারি না এবার একটু?
না, আমি ছাড় দিব, অবশ্যই ছাড় দিব, মসজিদের জন্য অবশ্যই ছাড় দেবো।
আচ্ছা, মাদ্রাসা এটা হবে হলো অজুখানা, গোসলখানা, বাথরুম, মাদ্রাসার আর কি। তো মাদ্রাসার জন্য আপনারা কতটুকু ছাড় দিতে পারেন আমি বলবো না, আপনারাই বলে দেন।
আমি আপনার জন্য লাস্ট পাঁচশো টাকা করে ছাড় দেবো হাজার, এর বেশি এর বেশি পারবো না।
আচ্ছা, এগারো হাজার।
হ্যাঁ, এটা লাস্ট আপনার জন্য
আচ্ছা, এক গাড়িতে কয় হাজার ইটা যাবে?
দুই হাজার।
দুই হাজার ইটা। তাহলে আপাতত আমরা এক গাড়ি নিয়ে যে কাজ শুরু করে দেই।
হ্যাঁ করেন।
তো ঠিক আছে, এক গাড়ি ডিও করে দেন।
আচ্ছা, তাহলে নাম কি হবে
এটা ঘুঘুমারি মাদ্রাসা। ট্রাক ভাড়া তাহলে কত?
ভাই? ট্রাক ভাড়া দুই হাজার টাকা হয়, আপনার জন্য দুশো টাকা লেস, আঠারোশো টাকা দিতে হবে।
গতবারও তাই আঠারোশো নিয়েছিল।
এবারও তাহলে আঠারোশো টাকা নেবো, সমস্যা তেইশ হাজার আটশো।
আচ্ছা, তেইশ হাজার আটশো।
হ্যাঁ, বাইশ হাজার আমাকে দেন, গাড়ি ভাড়া আঠারোশো টাকা ড্রাইভারকে দিয়ে দিন।
ও গাড়ি ভাড়া ওখানে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দিন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার কাছে দিয়ে আপনি দিয়ে দিন।
আচ্ছা তাও হবে, সমস্যা নেই।
তেইশ হাজার আটশো,
জি
মানে চব্বিশ হাজার।
আটচল্লিশ।
তাহলে আমাদের গাড়িটা লাগাই দেন।
হ্যাঁ চলো।
দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার ইটা এসে পৌঁছেছে। তো হুজুর, আপনাদের ইটা এসে পৌঁছেছে ইনশাল্লাহ। এখানে নেমে নেবেন? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
হুজুর দেখেন তো এটা পছন্দ হয়েছে নাকি? একদম এক নাম্বার এটা।
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হচ্ছে যেটা।
হ্যাঁ, আমরা ভাটার থেকে নতুন এটা বের হয়েছে, এটাগুলো এক নাম্বার।
জি
তো এখানে এক গাড়ি এটা দুই হাজার ইটা আসছে এক গাড়িতে, এক গাড়িতে দুই হাজার বেশি আসে না।
জি
তো আপনি এখানে কাজ শুরু করেন, তারপরে যা লাগে আবার পাঠাই দিব, ঠিক আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি এই বাজারের ভিতরে এটি কি বড় দোকান?
জি এটাই বড় দোকান।
এখান থেকে আপনি বাজার করেন?
জি এখান থেকে বাজার করা হয় মাদ্রাসা।
তো আমরা চাচ্ছিলাম যে বেশি জিনিস নিব, একটু পাইকারি যেখানে পাওয়া যাবে সেখানে।
জি এখানে পাইকারি দামে ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আল্লাহ রাখছে, ভালো আছেন?
হুজুর হুজুররা কি আপনাদের দোকান থেকে ইয়া মাল সামানা খায়?
হ্যাঁ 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 আমাদের এখান থেকেই।
আচ্ছা, তো আমরা ওনাদের এই মাদ্রাসা চল্লিশ জন বাচ্চার এক মাসের একটা বাজার করব। আপনাদের এখানে কি বেশি চাল পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, পাওয়া যাবে।
এই পনেরো বিশ বস্তা।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, আহ ভাতের চাল একটু ভালো যেটা হুজুররা কিনে এরকম একটা চাল দেখান তো আমাকে।
এই যে এটা দেখেন ইনশাল্লাহ।
এই চাল, এটা কি চাল?
হ্যাঁ এটা উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। হুজুর এই চালই খান?
হ্যাঁ
জি এটাই খাওয়া হয়।
উনপঞ্চাশ।
হ্যাঁ মানসম্মত চাল এটা আর কি।
আচ্ছা, তো চল্লিশ জন বাচ্চা আমরা একটা মোটামুটি হিসাব করলাম যে আপনি আহ পনেরো ষোলো বস্তা চাল হলে পঁচিশ কেজি বস্তা, তারপরেও যদি আহ কম বেশি হতে পারে আমরা পনেরো বস্তা দেই, আর অন্য অন্য বাজারে দিব তো।
জি আচ্ছা ঠিক আছে, ও ইনশাল্লাহ ওটা দিয়ে হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আপনি এটা কত করে ধরা যাবে?
ওই তেরোশো সত্তর টাকা।
তেরোশো সত্তর টাকা পঁচিশ কেজি বস্তা।
হ্যাঁ বস্তা ধরো, পঁচিশ কেজির বস্তা।
আচ্ছা, তাহলে একটা কাজ করেন, একটু কাইন্ডলি আমি একটু বলি, আপনি লিস্টে করে নেন।
আচ্ছা আচ্ছা বলেন।
আচ্ছা, আপনি চাল দেন হলো পনেরো বস্তা,
হ্যাঁ
আর ডাল পঁচিশ কেজির এক বস্তা,
হ্যাঁ
লবণ পাঁচ কেজি,
হ্যাঁ
তেল আপনি পাঁচ লিটার করে দুটা দেন, অর্থাৎ দশ লিটার দেন, দশ লিটার।
দুটো দশ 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 লিটার। হ্যাঁ
আর চাল ডাল তেল হলো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
এখন আমরা তো এই ডিম মাছ তারপরে মশলা কাঁচা তরি তরকারি এই জিনিসগুলো তো আজকে যদি বেশি করে কিনে দেই তো আপনার আমার মনে হয় নষ্ট হয়ে যাবে।
জি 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 নষ্ট হয়ে যাবে।
তো আপনি এই টাকাগুলো আমি আহ চার পাঁচ ছয় হাজার টাকা যদি নগদ দেই তাহলে এই বাজার ছাড়াও তাহলে আপনার কাঁচা বাজার হবে না মাসে?
জি জি ইনশাল্লাহ হবে।
হবে তো।
জি
এখন তো তরি তরকারির দাম কম।
জি দাম কম আছে যেটা।
তা একটু কাইন্ডলি বলবেন আমাদের কত টাকা হয়েছে?
ওই আপনার পঁচিশ হাজার একশো টাকা।
পঁচিশ হাজার একশো।
হ্যাঁ।
পঁচিশ হাজার একশো এখানে চাল চাল ডাল তেল লবণ এটা হয়েছে।
জি
আর আপনি একটা কাজ করবেন, এখন ডিমের দামও কম, আপনি এক সপ্তাহ কোনোদিন এই যে শীতের ভিতরে শীত চলে যাইতেছে, আপনি একটু ওদেরকে ডিম খাওয়ান বেশি করে। আপনি
জি ইনশাল্লাহ।
দুই তিনশো ডিম নেবেন। ডিম আপনি এখানে ডেলি সবসময় ডিম পাবে তো, আপনি এখান থেকে ডিম নিয়ে যাবেন।
হ্যাঁ, পাওয়া যায়।
আর মাছ মাংস আপনি সময় করে কিনে নেবেন।
জি
আমি বাড়তি দেখি বাজার করে কত টাকা দেওয়া যায় আপনাকে আমি দিচ্ছি। তাহলে আমাদের একটা ভ্যান ডাক দেন, মাল সামানাগুলো একটু তুলে নেই।
আচ্ছা।
তাহলে আপনি আমাদেরকে মালগুলো দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা।
জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কারাই আমায় গোসল দিবে, কে আনিবে।
তাহলে হুজুর আল্লাহ পাক খাবার ব্যবস্থা করেই দিল, আর তো সমস্যা নাই।
জি জি না।
দেখেন আল্লাহ পাক খাবারের ব্যবস্থা করে দিল, আবার বাথরুম, টিবল, পার অজুখানা সমস্ত কিছু হয়ে গেল।
জি জি
ডাইনে মুড়া অজুখানার ব্যবস্থা, বায়ে মুড়া বায়ে মুড়া খাবারের ব্যবস্থা আল্লাহ পাক দুইটাই করে দিল।
জি জি আল্লাহ পাক দুটোই কবুল করছে।
তো আপনারা যা নিয়ত করছিলেন তা তো কবুল হয়েছেই ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। জি
আর বাকি ঘরের কথা আপনি বললেন, তো ঘরটাও আমরা কাজ করতে করতে একসময় দেখাবো। যদি আপনি আল্লাহ তাআলা যদি ওটাও কবুল করে ওটাও হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
ঠিক আছে দর্শক, এনাদের মাদ্রাসা ঘরটা আমরা দেখাইছি আগে। তো আসলে একদম নিচে নিচে হয়ে গেছে, একবার পানি উঠে, ঘরের ভিতরে পানি উঠে। তো ওনারা ঘরটা একটু উঁচু করতে চাইছে। ঘর করা লাগবে না, ঘর সমস্ত কিছু আছে, একটু উঁচু করে মাঝেটা পাকা করা, এই তো নাকি।
জি
আপনি ঘরের ব্যাপারে কি বলছিলেন আমার দর্শকদের একটু বলেন।
ঘরটা যেহেতু ঘরটা আছে ওটা একটু উঁচু করে অত মাঝে সুন্দর করে একটু মাঝে ধারি পাকা করলে মধ্যে একটু পাকা করে একটু দিয়ে করে দিলাম।
ফ্লোরটা পাকা, এই এটাই।
জি ফ্লোরটা একটু জি ও আমাদের অত বড় কোনো আশা না।
দর্শক ওনাদের দুটা রুম, দুটা ঘর আছে, দুটা ঘরে মাঝেটা পাকা ওনাদের একটু ইয়া করছে, দাবি করছে যে আমাদের যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই কটা করে দেয় তাহলে ভালো হয়। তো আজকে এক বোন অস্ট্রেলিয়া থেকে, শিল্পী, ওই বোন অস্ট্রেলিয়া থেকে ওনাদের এক মাসের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ পাক কবুল করছেন, দিয়ে গেলাম। আর এক ভাই আদনান ভাই,
আমেরিকা থেকে আদনান ভাই, উনি অজু, গোসল, টিউবওয়েল পার, বাথরুম সমস্ত কিছু করে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিছে ইনশাল্লাহ। আল্লাহ পাক ওনাদের দুটা জিনিস চাইছিল, দুটোই আল্লাহ পাক কবুল করছে। আলহামদুলিল্লাহ আমরা আজকে দুটা কাজ সম্পূর্ণ করতে পারলাম। আমার কাছে করেও খুব ভালো লাগছে। বেশ কয়েকদিন হলেই মানে আসবো আসবো করে আমি সময় করতে পারতেছিলাম না। আপনাদের এই এলাকায় আমাদের একটা মসজিদের কাজ হচ্ছে, ঘুঘুমারি, এখানে একটা মসজিদের কাজ হতেছে, আচ্ছা জানেন ওটা আজকে কলম উঠছে।
জি
তো যাই হোক, ওটার ব্যাপারে আমরা কথা বলি না। তো আমরা আজকে আপনাদের মাদ্রাসার উদ্দেশ্যে আসা, তো দুটা কাজের উদ্দেশ্য দুটি ইনশাল্লাহ আমাদের কমপ্লিট হয়েছে।
জি ইনশাআল্লাহ।
তো এই যে বাজার দেখলেন দর্শক, এই যে বাজার, এই বাজারটা অস্ট্রেলিয়া থেকে শিল্পী এক, ওনার নাম শিল্পী, ওই বোন দুটা মাদ্রাসার জন্য আমার কাছে টাকা দিছে যে দুটা মাদ্রাসা আপনি শুকনা খাবার দিবেন যাতে ওই মাদ্রাসাগুলো ভালো চলে। তো তার ভিতরে ইনাদের বহুদিন আগে থেকে আমাকে বলছিলেন যে আমাদের চাল ডালের খুবই কষ্ট। তো আমরা এখানে ওনাদের মোটামুটি এক মাসের একটা বাজার দিয়ে গেলাম, শুকনা বাজার। এখন শুকনা বাজার দিলাম, তাহলে ভিজা বাজার দেওয়ার জন্য টাকা লাগবে না, মাছ মাংস কিনবেন না, তরি তরকারি, তো এগুলো যদি আমরা বেশি করে কিনে দিই পয়সা যাবে।
জি জি অবশ্যই জি জি
তো আমরা কিছু টাকা আপনাকে দেই।
জি
আহ উনি আমাকে ষাট হাজার টাকা, ষাট ষাট পঁয়ষট্টি হাজার টাকা দিছিলেন যে দুটা মাদ্রাসায়। তাই পঁচিশ হাজার একশো টাকা আপনি এখানে শুকনা বাজার গেল আমার। তো আপনি আচ্ছা, তাহলে আপনি এখানে ষোলো আট হাজার টাকা আছে রাখেন।
জি
এই আট হাজার টাকা দিয়ে আপনি ওই কাঁচা বাজার টাজার করবেন। কি কি আলু, বেগুন, আজকে মাছ কিনলেন, আবার আরেকদিন হয়তো ডিম কিনলেন, আরেকদিন আপনি আহ মাংস কিনলেন, এরকম কাঁচা বাজার।
জি
যে বাজারগুলো আমি এখন ইচ্ছা করি কিনলাম না, সম্ভব না।
জি
আমি যদি কিনে দিয়ে যাই আপনারা আহ পচে যাবে আপনার তরি তরকারি, তাই না?
জি জি অবশ্যই।
আপনারা সময় করে কিনে নিন।
জি ইনশাআল্লাহ।
তাহলে ওখানে হলো পঁচিশ হাজার, আর এখানে তিরিশ, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার একশো টাকা।
জি জি
তো আর বাকি একটা মাদ্রাসাতে আমরা বাজার করে দিব বাকি টাকাটা। আমাদের আমার কাছে চৌষট্টি কি পঁয়ষট্টি হাজার টাকার মতো দিছিলেন দুইটা মাদ্রাসা বাজার, তারই একটা মাদ্রাসা বাজার আমরা কমপ্লিট করে দিলাম। আর আদনান ভাই আপনাদের অজু, গোসল, অজুখানা, গোসলখানা, বাথরুম, টিউবওয়েল পার, এই কয়েকটার জন্য
জি
আটত্রিশ হাজার।
এখানে আপনার ওই ইয়া আমরা ইটে কিনলাম, তারপরে মিস্ত্রি আসবে, মিস্ত্রিকে আমরা কন্ট্যাক্ট দিব, কারণ এদেরকে যে শীতের দিন, ছোট দিন, ছোট দিনে রোজের ইয়ে করলে ওরা আসে আসতে আসতে নয়টা দশটা বাজে, যায় আবার চারটার সময়। প্রতিদিন রোজ নিলে আপনার কাজ আগাবে না। আমি ওটা কন্ট্যাক্ট দিব, কন্ট্যাক্ট দিয়ে যা যা সিমেন্ট বালু ইটা যা লাগে সব আমরা, কেবল ইটা আসছে, আমরা কাল পরশু এগুলো পাঠাই দিব, দিয়ে আপনাদের কাল থেকে না হলে পরশু দিন থেকে কাজ শুরু হয়ে যাবে। আপনারা খালি একটু কিউরিং পানি দিবেন, পানিটা দিবেন ঠিকভাবে, আর কিভাবে কাজ করে নেবেন সমস্ত কিছু।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
তো আপনারা এই আদনান ভাইয়ের পরিবারের জন্য, শিল্পী যিনি বাজার দিলেন ওনার পরিবারের জন্য খাস করে একটু দোয়া করবেন।
জি ইনশাল্লাহ,
ওনারা তো একমাত্র আপনাদের কাছে দোয়াই চায়, আর আল্লাহ পাক যেন এই খেদমতগুলো যেন কবুল করেন, আমিন।
জি আল্লাহ।
আমরা আবারও ধন্যবাদ জানাই আদনান ভাইকে এবং শিল্পী ওই বোনকে। ভিডিও এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।